আজকে রান্না করেছিলাম ডিম ভুনা আর হচ্ছে পুঁইশাক ভাজি। দুইটাই অনেক মজার তরকারি। আর এখানে আমি করেছিলাম আমার পছন্দের সরষা দিয়ে টমেটো সালাদ। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো প্রথমে ভাবছিলাম পুঁইশাকটাকে রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। তারপর ভাবলাম থাক, যেহেতু পুঁইশাকটাতে অনেক পাতা আছে, তো আজকে ভাজি করব। আর এভাবে পুঁইশাক ভাজি করলে খেতে অনেক ভালো লাগে। তো আমি এই যে প্রথমে পুঁইশাকটাকে পাতাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সাথে হচ্ছে ডাঁটাগুলো ছোট করে কেটে নিয়েছি যেহেতু ভাজি করব। আর এখানে হচ্ছে আমি আর পেঁয়াজ, ঝাল আর রসুন দিয়ে ডাঁটাটাকে মানে শাকটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো পানি দিতে হয়নি, এমনিতেই সেদ্ধ হয়ে গিয়েছিল পানি বেরিয়ে। তো আমি এবার জাল দিয়ে পুরো পানিটাকে শুকনা করে নিব, কারণ নাকি এই শাকের পানিতে সব ভিটামিন থাকে। তো আমি এদিকে শাকটাকে একদম শুকনা করে নিয়েছিলাম। আর আমি এখানে হচ্ছে শাকটাকে বাগার দিব। তো পেঁয়াজ আর রসুন দিয়েছিলাম, আর ২টা শুকনা মরিচ আমি দিয়ে দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার আসে শুকনা মরিচ দিলে। এবার আমি শাকটাকে তেলে দিয়ে দিব। তো আপনারা হচ্ছে এভাবে পুঁইশাক হচ্ছে রান্না করে খেয়ে দেখেন, খুব ভালো লাগে। রান্নাটাও যেমন খেতে ভালো লাগে, এরকম করে ভাজি করলেও খেতে অনেক ভালো লাগে। তো আপনারা চাইলে এখানে হচ্ছে চিংড়ি মাছ ইউজ করতে পারেন। তো আমি হচ্ছে যেহেতু মিষ্টি কুমড়া দিয়ে রান্না করতে চাইছিলাম চিংড়ি মাছ দিয়ে, তো আমি অন্য একদিন রান্না করবো এভাবে। তো আজকে ভাজি করছি। তো আমার ভাজিটা হয়ে গিয়েছে। আর এদিকে আমি ডিমও সেদ্ধ করে নিয়েছিলাম ভুনা করবো দেখে। তো আমি ডিমগুলো এই যে প্রথমে ভেজে নিচ্ছি। আর ভুনা করলে না ডিম না ভেজে নিলে কেমন যেন দেখায়, সাদা সাদা হয়ে থাকে। তো সেই জন্য একটু ডিমটাকে ভেজে নিয়েছিলাম। তারপর হচ্ছে আমি ডিমটা ভুনা করে নিব, হালকা পাতলা ঝোল রাখবো ডিমে। মানে গরমে না সেরকম কিছু খেতে ইচ্ছে হচ্ছে না। তো আজকে ভাবলাম খুব সিম্পল রান্না করবো, যেহেতু আপনাদের ভাইয়া দুপুরে খাবে না, রাত্রে খাবে। তো দুপুরের জন্য আমার তাসফিয়ার জন্য এটাই এনাফ। তো আমি এই যে মশলা কষিয়ে নিয়েছিলাম, তারপর হচ্ছে এর ভিতর ডিমগুলো দিয়ে দিব। দিয়ে হচ্ছে একটু নাড়াচাড়া করে নিব। আর ডিম যেহেতু ভাঙার ভয় নাই, তো সেই জন্য আমি মশলা কষানোর সময় ডিমগুলোকে দিয়ে দিয়েছিলাম। এবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছি। তারপর অল্প একটু পানি দিয়ে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। হয়ে গিয়েছে আমার ডিম ভুনা। এবার আমি খাওয়া দাওয়ার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আমি এই যে ডিম নিয়েছিলাম আর ভাজি, তারপর আমি হচ্ছে একটু সালাদও করে নিয়েছিলাম। শসা, টমেটো, এই সালাদটা খেতে আমার অনেক পছন্দের সালাদ। তো আমি হচ্ছে যদি সালাদ খাই সব কিছু একসাথে করে খাই, খুব ভালো লাগে। এদিকে আমি যে প্লেটে হচ্ছে শাক নিয়ে নিয়েছিলাম। প্রথমে শাক দিয়ে খেয়ে দেখবো। তো শাকটা হচ্ছে এরকম করে ভাজি করলে খুব ভালো লাগে। তো আপনারা যারা হচ্ছে পুঁইশাক ভাজি খেতে পছন্দ করেন এভাবে করে দেখবেন, অনেক মজা খেতে। তারপর হচ্ছে আমি এখানে ডিম দিয়ে খাবো। তো আজকের আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবসময় পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।